আল্লাহর সাথে চালাকি করে আজ পর্যন্ত কোনো ব্যক্তি রেহাই পায়নি, পাবেও না। একবার এক লোক ডাক্তারের কাছে গেল। ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্ট করালো। ট্রিটমেন্ট করানোর পরে তার এমন একটা রোগ ধরা পড়লো যে সে 2 মাসের মতো বাঁচবে। কিন্তু তার খুব টেনশন হয়ে গেল। আল্লাহর কাছে খুব ফরিয়াদ করছে, আল্লাহ তুমি যদি আমাকে বাঁচিয়ে দাও, আমার 5 কোটি টাকার বাড়ি বিক্রি করে দান খয়রাত করে দেবো সব। আল্লাহকে বলতে দেরি, কিন্তু আল্লাহ দোয়া কবুল করতে দেরি করলো না। আল্লাহ দোয়া কবুল করে ফেললো। 2 মাস পরে সে সুস্থ হয়ে গেল, ডাক্তারের কাছে চলে গেল। ডাক্তার বলল, এ তো মিরাক্কেল, এটা কিভাবে হলো? আপনি তো বেঁচে গেলেন, আপনি খুশি হননি? লোকটার তো মনের মধ্যে দুঃখ, মনের মধ্যে লোভ কাজ করছে। সে বাসায় আসলো, তার স্ত্রী সন্তান খুব খুশি, বাবা বেঁচে গেছে, বাবা সুস্থ হয়ে গেছে। সে চিন্তা করছে শয়তান তো আছেই রেডি তাকে ধোকা দেওয়ার জন্য। সে চিন্তা করতেছে আল্লাহর সাথে ওয়াদা করেছি, তা তো আর বরখেলাপ করা যাবে না। তখন সে পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছে বাড়ি বিক্রি হবে। বিজ্ঞাপন দেখে লোকজন আসলো, বাড়ির দাম কত সবাই জিজ্ঞেস করলো। সে বলল, আমরা দুইটা জিনিস বিক্রি করব, একটা বাড়ি একটা কুকুর। তারা বলল ঠিক আছে। তারা জিজ্ঞেস করলো দাম কত? সে বলল বাড়ি 5,000 টাকা, কুকুরের দাম 5 কোটি টাকা। তারা ক্যালকুলেশন করলো, বলো ঠিক আছে। স্টাম্প হয়ে গেল, টাকা চলে আসলো। এখন সে ফতোয়া নিতে আলেমদের কাছে গেল যে কুকুর কি হালাল হবে না হারাম হবে? আমি একটা কুকুর বিক্রির টাকা দান করতে চাই, সেটা কি ঠিক হবে? আলেমরা তো ভেতরের কিছু জানে না, কুকুর তো আল্লাহ তেমন একটা পছন্দ করেন না, দূরে দূরে রাখতে বলেছেন। ওই ব্যক্তি বলল, আল্লাহ তোমার সাথে তো ওয়াদা করলাম, তা তো আর বরখেলাপ করা যাবে না। কুকুরের টাকাটা রেখে দিলাম আর বাড়ির বিক্রির যে 5,000 টাকা দান করে দিলাম। সে আল্লাহর সাথে চালাকি করলো, এটা কি ঠিক হলো? এই চালাকি যদি কেউ করে তার ট্রিটমেন্ট আল্লাহর কাছে আছে অবশ্যই। আপনি যদি আল্লাহর সাথে চালাকি করেন তাহলে আপনার রূহ আছে, আপনার আত্মা আছে, আপনার আত্মা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। আল্লাহর ওয়াদা বরখেলাপকারীদের পছন্দ করেন না, এটা জেনে রাখা উচিত সবার।